Well my friends, বন্ধুরা, আজকে আমি খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে কথা বলবো। এর কারণ আপনারা দেখেছেন এখন গ্রীষ্মকাল পড়ে গিয়েছে, গরমকালের শুরুতে এখন বর্তমানে প্রচণ্ড পশ্চিমা বাতাসের প্রকোপ বাড়ছে, যার কারণে বর্তমান যে ওয়েদারটা আমাদের রাজ্যের মধ্যে চলছে সেটা হচ্ছে প্রচণ্ড ড্রাই ওয়েদার ভিউয়ার্স। পশ্চিমা বায়ু, তার সাথে ড্রাই ওয়েদার। এই ড্রাই ওয়েদারে বিভিন্ন ধরনের এই যে বাতাসটা বইছে, শুকনো পশ্চিমা বাতাসটা কারো শরীরের মধ্যে যদি লেগে থাকে, বাচ্চাদের বিশেষ করে বিভিন্ন ধরনের কমন সমস্যা দেখা দেবে, জ্বর, সর্দি, কাশি, বিভিন্ন ধরনের Acute পাতলা পায়খানা, আমাশা, বিভিন্ন ধরনের Acute সমস্যা দেখা দিবে এই ড্রাই ওয়েদারের কারণে, এই হাওয়া লাগার কারণে বন্ধুরা। সেই জন্য এই ওয়েদারে এই সমস্ত Acute প্রবলেমগুলি খুবই কমন এবং সব ক্ষেত্রে যেটা একমাত্র মেডিসিন আপনারা ইউজ করবেন চোখ বন্ধ করে এই ওয়েদারে যে কোনো ধরনের Acute সমস্যার জন্য, সেটা হচ্ছে ব্রায়োনিয়া ভিউয়ার্স। ব্রায়োনিয়া খুবই ইফেক্টিভ একটি মেডিসিন, খুবই ইম্পর্টেন্ট একটি মেডিসিন বর্তমান ওয়েদারের জন্য ভিউয়ার্স। বর্তমান যে আবহাওয়া চলছে, ড্রাই ওয়েদার চলছে, চোখ নাক শুকিয়ে যাচ্ছে, ঠোঁট ফেটে যাচ্ছে, পিপাসা বেড়ে যাচ্ছে, কনস্টিপেশনের সমস্যা দেখা যাচ্ছে, হাত পা ফেটে যাচ্ছে, প্রচন্ড শুকনো ভাব, ওয়েদারের মধ্যে একটা প্রচন্ড শুকনো ভাব লক্ষ্য করা যাচ্ছে। আর ব্রায়োনিয়ার খুবই গুরুত্বপূর্ণ সিমটমস এটি শুকনো ভাব, ঠোঁট ফেটে যাবে, গলা শুকিয়ে যাবে, পায়খানা শক্ত হয়ে যাবে, কনস্টিপেশন হবে। এই জন্য এই ওয়েদারে বর্তমান সময়ে যে কোনো ধরনের Acute সমস্যা হোক, চাহে বাচ্চার জ্বর হোক, সর্দি হোক, কাশ হোক, পাতলা পায়খানা হোক, শরীর ব্যথা হোক ইত্যাদি যাবতীয় ক্ষেত্রে যদি লক্ষণ মিলবেন, যদি বা হান্ড্রেড পার্সেন্ট লক্ষণ মিলে যায়, একশোটা পেশেন্টের মধ্যে যদি জ্বর সর্দি কাশির এখন বর্তমানে পেশেন্ট আসে আপনার কাছে, আপনি যদি ডাক্তার হন, প্র্যাকটিস করে থাকেন, যেগুলো Acute কেসের পেশেন্ট আপনার কাছে, রুগী আপনার কাছে আসবে, দেখবেন সবগুলো রুগী প্রায় নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ব্রায়োনিয়া রুগী, ব্রায়োনিয়ার লক্ষণ মিলছে। কারণ ব্রায়োনিয়া যেখানে ড্রাই সেখানে ব্রাইট, যেখানে ড্রাইনেস ওয়েদার সেখানে আপনাদের চোখ বন্ধ করে ব্রায়োনিয়া প্রেসক্রাইব করতে হবে, পুরোপুরি হবে ঠিক হয়ে যাবে। যেমন জ্বর, একটা জ্বরের বাচ্চা আসলো, তার কমন সিমটম যে গলা ঘন ঘন জ্বরের কারণে পিপাসা পাচ্ছে, জিভটা শুকিয়ে গেছে, জিভ সাদা হয়ে গেছে, ঠোঁট শুকিয়ে যাচ্ছে, হাত মুখ চোখ বসে গেছে, পায়খানা শক্ত হচ্ছে, প্রচন্ড পানি পিপাসা পাচ্ছে, সব ব্রায়োনিয়ার লক্ষণ। আর এখনকার ওয়েদার ভিত্তিক এই ব্রায়োনিয়ার লক্ষণগুলো আসা খুবই স্বাভাবিক। সেই জন্য সব ক্ষেত্রে চাই জ্বর নিয়ে আসুক, চাই পাতলা পায়খানা নিয়ে আসুক, ব্রায়োনিয়ার লক্ষণ মিলাবেন।
চোখ বন্ধ করে ব্রায়োনিয়া কয়েকটা ডোজ দিবেন, পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়। ব্রায়োনিয়ার এই কয়েকটি সিমটমসই মনে রাখলে হয়ে যাবে। প্রচন্ড পিপাসা থাকবে, জিভ সাদা কোটেড থাকবে, অনেকগুলো করে জল পান করে পিপাসা ধরুন কনস্টিপেশন থাকবে, ঠোঁট মুখ চোখ বসে যাবে, শুকিয়ে যাবে এবং ব্যথা, নির্ঝুম মেরে বসে থাকলে শুয়ে থাকলে আরাম লাগে, নড়াচড়া করলে ব্যথা বেশি বাড়বে, হাত পা জ্বরের কারণে ব্যথা হলে বা জেনারেলি ব্যথা হলে সেই ব্যথার জায়গাটা টেপে টিপে ঠেসে চাপ দিলে একটু আরাম লাগে। এই কয়েকটি ব্রায়োনিয়ার সিমটমস মনে রাখবেন। আর বর্তমান ওয়েদার ভিত্তিক এই লক্ষণগুলি চলছে, সেই জন্য ব্রায়োনিয়া আপনারা ব্যবহার করতে পারেন। চাই জ্বর হোক, সর্দি হোক, কাশ হোক, সব ক্ষেত্রে আপনারা ব্রায়োনিয়া ব্যবহার করতে পারেন। বাচ্চাদের জন্য Acute ক্ষেত্রে হায়ার পোটেন্সি ব্যবহার করবেন, ওয়ান এম টু হান্ড্রেড ব্যবহার করবেন, দু ফোঁটা করে এক চামচ জলের সাথে মিশিয়ে প্রতি ঘন্টায় ঘন্টা রিপিট করবেন। More the acute, more the repetition, more the higher potency. ঘন ঘন রিপিট করবেন। কমে গেলে একটা জিনিস মনে রাখবেন, দিনে মোটামুটি দশ বারোটা ডোজ দিবেন বা চার পাঁচটা ডোজ দিতে পারেন, পাঁচ সাতটা ডোজ। যতটা সিভিয়ারিটির সমস্যা থাকবে, যতটা তেজ সমস্যা থাকবে, যতটা কষ্ট বেশি থাকবে, তত আপনারা ঘন ঘন রিপিট করতে পারেন। একটা জিনিস মনে করেন, কমে গেলে আরাম লাগলে ওষুধ বন্ধ করে দিতে হবে, যাতে পুরোপুরি ঠিক হয়ে যায়। এর কারণ কি, আপনি জ্বরের একটা বাচ্চা আসছে বা জ্বরের রোগী আপনার কাছে আসছে, ব্রায়োনিয়ার সিমটমস মিলে যাচ্ছে, আপনি তাকে ব্রায়োনিয়া ঘন ঘন রিপিট করতে দিলেন, প্রতি এক ঘন্টা পর পর বা দু ঘন্টা পর পর রিপিট করতে দিলেন, জ্বরটা কমে গেল, তারপর ওটা বন্ধ করে দিলেন, পুরোপুরি ঠিক হয়ে যাবে। যদি বন্ধ না করে দেন, কন্টিনিউ সেই ব্রায়োনিয়া তবুও খাওয়াতে যান, সেক্ষেত্রে কি হবে, সেই জ্বরটা আবার ঘুরে ফিরে আসার চান্স থেকে যায়। সেই জন্য রোগীকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতে হবে, নাম্বারিং দিয়ে দিতে হবে, দুটো শিশি দিতে হবে। এক নম্বর শিশি ব্রায়োনিয়া দিয়ে দিলেন, জলের সাথে ডিস্টিল ওয়াটারের সাথে ডাইলুট করে দিয়ে দিলেন, আর একটা প্লাসিবো দিয়ে দিলেন, রেকটিফাইড স্পিরিট প্লাসিবো দিয়ে দিলেন, যেটা নন মেডিকেটেড হয়ে থাকে। বলবেন যে যতক্ষণ আপনার সমস্যাটা আছে ততক্ষণ এক নম্বরটা ঘন ঘন খাবেন, বা দিনে তিনবার চারবার পাঁচবার খাবেন, যেরকম আপনি নিয়ম বলে দিচ্ছেন সেরকম খাবেন। যদি কমে যায়, কম হয়ে যায়, আরাম লাগে, সেক্ষেত্রে এক নম্বরটা বন্ধ করে দিয়ে দুই নম্বরটা শুরু করবেন। এভাবে আপনাদের বলতে হবে। যদি আবার কখনো তবুও জ্বর ঘুরে ফিরে আসার চেষ্টা করে বা সর্দি কাশ ঘুরে ফিরে আসার চেষ্টা করে, সেক্ষেত্রে আবার এক নম্বরটা রিপিট করবেন, কমে গেলে ওটা বন্ধ করে দিয়ে দুই নম্বরটা চালু করে দেবেন। এভাবে আপনাদের একটু ব্রেন খাটাতে হবে, যাতে রুগীর একটা আত্মবিশ্বাস থাকে। রুগী যদি মনে মনে না করে যে ডাক্তার আবার কেমন ওষুধ দিল যে এক নম্বরটা জ্বর কমে গেলে বন্ধ করে দেবো, হয়তো ডাক্তার চায় যে আমি যাতে তার কাছে আবার ঘুরে ফিরে যাই জ্বরের জন্য, পয়সা ইনকামের জন্য, সেটা বন্ধ রাখতে বলছে, আমি বন্ধ করবো না, একটা মনোভাব চলে আসে রুগীর মধ্যে। সেই জন্য তাদের বুঝতে দেওয়া যাবে না, সেই জন্য দুই নম্বর এক নম্বর দুই নম্বর দিয়ে দেওয়াই ভালো। দুই নম্বর রেকটিফাইড স্পিরিট আপনারা আলাদাভাবে দিবেন, যেটা নন মেডিকেটেড হয়ে থাকে সন্তুষ্টির জন্য।
তো কাশের জন্য সেম, এখনকার ওয়েদারে কাশের জন্য বিশেষ করে ব্রায়োনিয়াতে শুকনো কাশ হয়, এখনকার ওয়েদার শুকনো কাশ, ঠোঁট ফেটে যায়, গলা শুকিয়ে যায়, কনস্টিপেশন, এগুলি হচ্ছে মেন সিমটম। এখন আমি এক কথা বলতে চাচ্ছি, বর্তমান যে ওয়েদার চলছে আমাদের বাঙালে, তো নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট রোগে, Acute রোগে আপনারা চোখ বন্ধ করে ব্রায়োনিয়া দিতে পারেন। মোটামুটি দশ পনেরো দিন এক মাসের মতন ব্রায়োনিয়া চলবে। বর্তমান ওয়েদার যেটা চলছে মোটামুটি দশ পনেরো দিন এক মাসের মতন ব্রায়োনিয়া চোখ বন্ধ করে আপনারা প্রেসক্রাইব করতে পারেন। খুবই ভালো, খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আর আমার কাছ থেকে যদি আপনারা কোনো রোগের কারণে রোগের জন্য স্পেশাল ভাবে কনসালটেশন নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। তারপর আপনাকে কল করে আপনার সমস্ত সিমটমস ক্রনিক ক্ষেত্রে যেগুলো পুরনো রোগ অনেকদিন ধরে চিকিৎসা করছেন সারছে না, কেস টেকিং করে কনস্টিটিউশনের চিকিৎসা করা হয় এবং ওষুধ আমার এখান থেকে আমার চেম্বার থেকে কুরিয়ারের মাধ্যমেও পাঠানোর ব্যবস্থা আছে। দু থেকে তিন দিনের মধ্যে ওষুধ চলে যায় এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, পয়সা লাগে না। শুধু ওষুধের দামটাই যেটা আপনি পাশের দোকান থেকে কিনলে যে দামে পাবেন সেই দামে ওষুধ আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার সিস্টেম চালু করা হয়েছে। কারণ বহুত রুগী আমাকে বলছে যে স্যার আপনার ওখান থেকে ওষুধ পাঠানোর ব্যবস্থা করুন, ওষুধ পাঠানোর ব্যবস্থা করুন, তাহলে অনেক উপকার হবে। সেই জন্য আমি এই সিস্টেমটা চালু করেছি। আপনারা চাইলে এই সুযোগ সুবিধাটা নিতে পারেন। তো আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much. Joy Hind.